আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমার ভয়েস শুনে সবাই বুঝতে পারছেন যে আমার শরীরের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, আর ভয়েসের অবস্থা কি তা তো বুঝতেই পারছেন। তো এখন বাচ্চাদের জন্য ডিম সিদ্ধ করে নেব। তো বড় ছেলে এখনও ঘুমাচ্ছে, কারণ শরীর এখনও দুর্বল, এখনও ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারে না। আর ছোট ছেলে তো অলরেডি 2 দিন ধরে অসুস্থ হয়েছে, আর বড় ছেলে তো প্রায় 7-8 দিন হয়ে গেছে, ও এখনও পুরোপুরি সুস্থ হতে পারেনি। আর ছোটো ছেলে যেহেতু 2 দিন ধরে হয়েছে, ওরও সময় লাগবে, সহজে এই ঠান্ডা যেতে চায় না। তো আমার জ্বর আসছে, তো এই দিক দিয়ে আবার আল্লাহ ওদেরকে রক্ষা করছে, ওদের জ্বর আসেনি, কিন্তু ওদের ঠান্ডা, কফ, কাশি এগুলি আছে। তো 8টা ডিম নিলাম আর বাকিগুলি ফ্রিজে রেখে দিলাম। তো পানি দিয়ে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। তো খালি ডিমের বক্সটা একটা সাইডে রেখে দিব। তো ডিম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো কিছুক্ষণ পর পরই কাচতেছে, তো খেলনাগুলো আবার ওর সামনে এনে দিতেছি যাতে একটু খেলাধুলা করে। তো এখন জ্বরের ওষুধ খেয়ে নিচ্ছি। আর সকালের দিকে তেহেরি খেয়েছিলাম, তো আজকে আর রুটি খাইনি, তো তেহেরি প্রায় 1 ঘন্টা আগে হবে খেয়েছি। তো এখন জ্বরের ওষুধ খেয়ে নিচ্ছি।
আর এই তো বড় ছেলের জন্য অল্প একটু তেহারি গরম দিলাম আর সাথে একটা ডিম। তো দেখি ওরে খাওয়াতে পারি কিনা, কারণ মুখে তো একেবারেই রুচি নেই। তো বড় ছেলেকে এক লোপ না মুখে দিয়ে এখন আবার ছোট ছেলের জন্য খাবার রেডি করতেছি, কারণ বড় ছেলের এই খাবার খেতে অনেক সময় লাগবে, ও সহজে খাবে না যেহেতু শরীরটা ভালো নেই। আর ছোট ছেলেকে ডিম সিদ্ধ আর একটু ডাল নিয়েছি, তো একসাথে মেখে পরে খাইয়ে দিব ওকে। আর এই খাবারটাও খুব পছন্দ করে, ডাল আর ডিম। তো ওকে সিদ্ধ ডিম দিলে অনেক সময় দেখা যায় যে কুসুমটা খাওয়ার সময় একটু গলা আটকে আসে, এই জন্য ওকে সরাসরি সিদ্ধ ডিমটা দিই না, এভাবে ডালের সাথে মিক্সড করে দিই। তো যেহেতু এই ভিডিওটা আগে করা হয়েছে, তো ভয়েস ওভার যেহেতু পরে দিয়েছি, তো বাচ্চাকে যখন ডিমটা খাওয়ালাম তার আধা ঘন্টা পরে ও বমি করে সব ফেলে দিয়েছে, যেটা হয় আর কি অসুস্থ হলে বাচ্চারা। আর এদিকে আমার জন্য রং চা করতেছি, তো চা জাল দেওয়ার পর এখন আদা কুচি দিয়ে দিলাম। আর এদিকে একটা লেবু নিয়েছি, তো লেবুটা পুরো চিপড়ে রসটা নিয়ে নেব। তো এখানে একটা কমলা নিয়েছি রং চার সাথে দেওয়ার জন্য, আর চা এখন ছেঁকে নিলাম। তো রং চায়ের সাথে কমলার রস অ্যাড করে নিচ্ছি।
তো আর একটা মগে ঢেলে নিয়েছি বেশ অর্ধেকটা। তো এখন মধু দিয়ে দেবো, আর মধুটা জমে আছে যার কারণে মধু ভালো মতো বের হতেছে না। আর রং চা এখন অর্ধেকটা খেয়ে নেব, আর বাকি অর্ধেকটা বিকালে আবার গরম করে খাবো। তো রং চাটা খেতে খুবই মজা লাগছিল। তো রং চাটা বেশি মজা হয়েছে কমলা দেওয়ার কারণে। আর এখানে আম টিপে দেখতেছি আম পাকছে কিনা। তো এই আমগুলি এখনও পাকেনি, কাঁচাই রয়ে গেছে। আর ছোট আমগুলি তো পেকে একেবারেই নরম হয়ে আছে। তো 4টা আম কেটে নেবা, 2টা রেখে দেবো কালকের জন্য। তো আমগুলি কেটে নিলাম। তো এখান থেকে কিছুটা আম হাজব্যান্ডের জন্য বক্সে করে রেখে দিলাম। তো এখানে আম কেটে নিলাম, একটা শসা কেটে নিলাম দুপুরে তেহারিতে খাওয়ার জন্য, এখনই কেটে রেখে দিলাম। আর এই তো আদা রসুন এগুলি পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব। তো ছোট ছেলের জন্য একটা কমলা ছুলে আনলাম। তো ছেলেটা খুবই মজা করে খেলো, কিন্তু খাওয়ার পরে আবার বমি করে ফেলে দিল। আর এখানে আদা ছুলে ছোট করে কেটে নিলাম আর 3টা প্যাকেটে ভরে নিলাম। তো রসুন আবার বিকেলের দিকে ছুলে নেব, এখন আর মানে ভালো লাগতেছে না যেহেতু শরীরটা খারাপ। আর এই তো বাহিরের ওয়েদার, তো আজকে সারাদিন এরকম বাতাস থাকবে, কিন্তু বৃষ্টি হবে না, আর এরকম মেঘলা ওয়েদার থাকবে। দুই ছেলেকে গোসল করে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম, তারপর আবার আমি গোসল করে নিলাম। এখন আসলাম আবার কাপড় চোপড় ধুতে। তো ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিচ্ছি ধোয়ার জন্য।
তো ঝুড়িটা উপরে রেখে দিলাম আর সাবান নামিয়ে নিলাম। তো সাবান দিয়ে দেবো এখন। তো ঢাকনা দিয়ে এখন মেশিন চালু করে দিলাম। আর সাবানটা যে জায়গা থেকে নামিয়েছি সেই জায়গায় এখন রেখে দেব। তো লাইট অফ করে দোতলায় চলে আসলাম। তো দুপুরের খাবার রেডি করলাম। আর আজকে খাবারের কোনো আইটেম রান্না করা হয়নি। কালকে তেহারি রান্না করেছিলাম বেশি করে, যাতে আজকে না রান্না করা লাগে, কারণ শরীর তো ভালো না এই জন্য। তো কালকের তেহারি আজকে আমরা খেয়ে নেব। তো খাওয়ার পরে আবার চলে আসলাম একতলায়। এসে দেখি যে কাপড় চোপড়গুলি ধোয়া হয়ে গেছে। তো এখন অর্ধেকটা শুকাতে দেব। তো অর্ধেকটা শুকানো হয়ে গেলে আবার বাকি অর্ধেকটা শুকিয়ে নেব। তো মেশিনে কাপড় চোপড় শুকানোর পরে সবগুলি ভাঁজ করে রেখে দিয়েছি। আর এখানে ডিপের থেকে সেই আদাগুলি বের করে নিলাম। আর বিকেলের দিকে রসুনগুলি ছুলে নেওয়ার পরে এখন আদার প্যাকেটে রসুনগুলি দিয়ে রেখে দিলাম। তো এখন আবার ডিপে রেখে দেব। আর এই তো সন্ধ্যার দিকে রুটিগুলি ভেজে নিচ্ছি। তো এই রুটিগুলি ভেজে নিয়ে দুধ দিয়ে খেয়ে নেব। তো আজকে আমার ভয়েস ওভার দিতে খুবই কষ্ট হয়েছে। আর আমার ভয়েস যদি আজকে কারো যদি বুঝতে সমস্যা হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।